যারা খেলা হবে বলেছিল, খেলা শুরু হওয়ার আগে তারা পালিয়েছে। চব্বিশের এই নতুন বিপ্লবের পরে আমাদের উপরে যে, আমাদের ভিতরে যে ইয়াকিন সৃষ্টি হয়েছে, আমাদের ভিতরে যে আস্থা তৈরি হয়েছে, স্বৈরাচারী যতই শক্তিশালী হোক না কেন, আল্লাহ তাআলার চাইতে কোন শক্তিশালী শক্তি পৃথিবীতে টিকে থাকতে পারে না। আমরা মনে করেছিলাম শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদের এই আন্দোলনকে কবরের সাথে মিশিয়ে দিবে। আমরা মনে করেছিলাম আমাদের নেতৃবৃন্দদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দিয়ে বাংলাদেশের ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে থামিয়ে দিবে। কিন্তু কিছু সংখ্যক বিশ্বাসী মানুষ এই আস্থা এবং বিশ্বাস নিয়ে সামনের দিকে তিলে তিলে রক্ত ঘাম, তাদের সময়, শ্রম এবং অর্থবিত্ত দিয়ে চেষ্টা করেছিল আর আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিল, যে কারণে সমস্ত ষড়যন্ত্র উৎখাত করে আল্লাহ তাআলা এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে উৎখাত করেছেন। প্রিয় ভাইরা আমার, সেজন্য সময় এসেছে, সুযোগ এসেছে। সময়ের এক ফোর সময়ের দশ ফোর। ফ্যাসিস্টরা পালিয়েছে, বাংলাদেশের এমন কোন প্রান্তর নেই যেখানে আমি যে অঞ্চলে কাজ করি সেখানে অনেকদিন তিনি বলেছিলেন খেলা হবে, কিন্তু আমরা দেখেছি যারা খেলা হবে বলেছিল, খেলা শুরু হওয়ার আগে তারা পালিয়েছে। সুতরাং এবার যে খেলা শুরু হয়েছে, এই খেলাতে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, কল্যাণের পক্ষে, দেশের পক্ষে যারা কাজ করবে তারাই বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদের আর কোনো হীনমন্যতায় ভোগার কোনো সুযোগ নেই। যারা যারা আমাদের উপর জুলুমবাজি করেছে, চাঁদাবাজি করেছে, আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছিল, আমাদের উপর জুলুমবাজি করেছিল, যারা দিনের ভোট দিনে না দিয়ে রাতে তারা ব্যালট বক্স পূরণ করে পূর্ণ করে শেখ হাসিনা ফ্যাসিজম, এই ফ্যাসিবাদী সরকার পরের দিন বঙ্গভবনে বসে সাংবাদিকদেরকে ডেকে এমন মিথ্যা কথা বলতেন যে দেশবাসীকে ধন্যবাদ সাংবাদিকদের মাধ্যমে যে আপনারা কষ্ট করে আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করেছেন। সে সময় কিন্তু শয়তানও হাসত যে আমি কি শয়তান, তার চাইতে এই বড় শয়তান বাংলাদেশে আমি প্রতিষ্ঠিত করেছি। প্রিয় ভাইরা আমার, আমরা স্পষ্ট করে বলতে চাই, দেশের কল্যাণের জন্য যারা কাজ করবে, মানুষের জন্য যারা কাজ করবে, সেটি যে দলই হোক না কেন, আগামী দিনে যেহেতু আর দিনের ভোট রাতে দেওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, সুযোগ থাকবে না। মানুষের তরে যারা কাজ করবে, ইনসাফের তরে যারা কাজ করবে, আমরা তাদের সাথে কাজ করবো ইনশাআল্লাহ।